Good evening, everyone! Where is the Nibarpamadisi Lions Club? Yes! This is the victory! This is the Lions because of you! Yeah! Go ahead, make some noise! Thank you! Okay, where are you? Yes! Yes! Okay, where are you? Yes. this is the Moezel who sent me there. With your, without your help, I would not be here today speaking as a DZ elect. Thank you so much, my home club, New York Bangladesh American Lions Club. Because of your help, I became the DZ elect. Thank you, my family. As you all was talking about my wife and kids, she is my mentor, she is my energy.

লিডার বাংলাদেশ সোসাইটি আমার রংপুরের ইয়াস ভাই অলওয়েজ দেয়ার মাই সাপোর্ট মাই হেল্প মাই মেন্টর নীনা মেরি মেদাদি আমাদী নয়ন ভাই নকিয়ার ভাই সামসুলানা

ঈলানী ভাই টু টেক নেম বিকজ অফ দেয়ার সাপোর্ট কোয়েল আমার ছোট ভাই মিনা ফুডসের সিও হুমায়ুন ভাই মুন্না আমার ছোট ভাই ট্রাভেলেন্স জি কর্পোরেশন সোসাইটি ডাক্তার মোশিরুল ভাই সবাইকে রোহুল ভাই রাসেল আমার অফিস স্টাফরা বসে আছেন আতাউল রহমান ভাই ডাইরেক্টর সোনালী এক্সচেঞ্জ সবাই আতাউল আলম ভাই

আশ্বাস সবাইকে যাদের নাম নিতে পারি নাই ক্ষমা করবেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবার হেল্প সবার সাপোর্ট নিজান ভাই দেশ বাংলার শাহ চৌধুরী সবাই আমার বিএনপি বাজারের জামান ভাই সবাইকে অনেক মনির আমার আমার ছোট ভাই সবাইকে আপনারা আছেন জন্য আমি আজকে দাঁড়িয়ে কথা বলছি থ্যাংক ইউ সো মা ফর গিভিং মি দা অপরচুনিটি টু সার্ভ দা লার্জ কনসেন্ট্রেটিং Area in your state, district 20R2, we have almost almost 37 to 40 clubs, almost 31. like 2000 members and a lot of community service we have to do. So anyway, I I don't have the correct number, but I'll update myself. So we without this is the journey just starting. Russell, are you ready? Yes, sir. Okay. ইলে ফ্ল ফুট লুজ্ৰেচুটি সবাইকে অনেক অনেক ধন্যবাদ আতুল আলম ভাই থ্যাংক ইউ ফর কামিং সবাইকে অনেক ধন্যবাদ আমি শেষ করছি আলম ভাই কোথায় আপনার আমাদের প্রেসিডেন্ট ব্রাদার আমরা ডিনারের পরে ফুল ফুল দেওয়ার শীর্ষ করবো ইনশাল্লাহ